হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজকে আমি এখন এই সন্ধ্যাবেলা ক্যামেরাটা অন করেছি, ছোট্ট একটা ভিডিও করব, কিছু কথা বলবো তার জন্য। তো আমার ফার্স্ট পেমেন্ট পাওয়ার কথা তোমরা অবশ্যই সবাই শুনেছো, জেনেছো এবং আমার ভিডিওগুলোও দেখেছো। তো তার মধ্যে আমার একটা দিদিভাই রয়েছে, যে দিদিভাই আমাকে এত বছর ধরে আমাকে সঙ্গ দিয়েছে, আমাকে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, মনোজোর বাড়িয়েছে। সে হচ্ছে গিয়ে আমার এক ইউটিউব বন্ধু, বন্ধু নয়, সে আমার দিদি। তো আমার নিজের দিদিই বলতে পারো, কারণ ইউটিউব থেকে তো আমি অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি। তো এই দিদিটাও আমার সেরকম একজন বলতে পারো। আমি যখন ফার্স্ট ভিডিও আপলোড করি আমার চ্যানেল খুলে, ফার্স্ট যেই কমেন্টটা এসেছে এবং ফার্স্ট ভিউয়ার্স কিন্তু আমার সেই দিদিভাই, sakal sanjha kajer majhe তার চ্যানেলের নাম। দিদিভাই ভিডিও করে না, কিন্তু তারপর আমাকে এত এত সাপোর্ট করেছে, এত ভালোবাসা দিয়েছে। আর আমি ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানতাম না তখন, আমি একদম ছোট বলতে পারো, ইউটিউব সম্বন্ধে আমি কিচ্ছু জানতাম না, হামাগুড়ি দেয় যাকে বলা হয়, আমি দাঁড়াতে শিখিনি, হাঁটতে শিখিনি। সেই দিদিভাই আমাকে সমস্ত কিছু করতে শিখিয়েছে, কী করে লাইভ করতে হয়, কী করে কোন কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে হবে, কোনো প্রবলেম হলে সে আমাকে সলভ করেছে। বা বন্ধু, আমার কোনো বন্ধু ছিল না, আমার এত এত বন্ধু হয়েছে এখন। আর সেখানে কিন্তু আমার সেই দিদিভাইয়ের অনেক কৃতিত্ব রয়েছে। তো দিদিভাই তোমাকে বলছি, আজকে আমার ফার্স্ট পেমেন্ট হয়েছে, আর তোমার কমেন্টটা দেখে আমি ঠিক থাকতে পারলাম না যে তুমি আমার ভিডিওটা দেখে কমেন্ট করেছো, তুমি এত খুশি হয়েছো, তার জন্য শুধু তোমার উদ্দেশ্যে আমি ভিডিওটা বানিয়েছি। তো নিশ্চয়ই তুমি খুব ভালো আছো। তো একবার এসো এই ছোট বোনটির বাড়ি, আমি খুব খুশি হব দিদি। আমি অনেকবার ভেঙে পড়েছিলাম, আমি চ্যানেল বন্ধ করে দেব, আমি ইউটিউব ভিডিও বানাবো না। শুধু ওই দিদি ভাইটা আমাকে বলেছিল যে মল্লিকা তোর হবে, তোর মধ্যে সেই অ্যাটিটিউডটা রয়েছে, তুই এগিয়ে যা, আমি আছি তোর পাশে। আমার জন্য, ইউটিউব বন্ধুদের জন্য, তাদের সঙ্গেও কিন্তু আমার এই দিদিভাইটা অনেকটা লড়াই করেছে। কোনো এক সময় এরকম দিনও গেছে যে আমার জন্য সে লড়াই করেছে, কথা শুনেছে ইউটিউব বন্ধুদের কাছে। তো যাই হোক দিদি, অবশ্যই তুমি আমার এই ভিডিওটা দেখবে আশা রাখছি।
আমার গুগু বলে গেছে।
তো এই দিনটার জন্য তুমিও খুব প্রতিজ্ঞায় ছিলে, আজকে সেই দিনটা চলে এসেছে। তোমার সেই ছোট্ট বোন মল্লিকা আজকে ইউটিউব পেমেন্ট পেয়েছে। আমি জানি আমার থেকে তুমি সবচেয়ে বেশি খুশি হবে দিদি। অবশ্যই তুমি আমার সঙ্গে দেখা করবে, আমাদের বাড়ি আসবে, এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, এতেই আমি অনেক বড় সুখী। তুমি ভালো থেকো দিদি ভাই, ভালো থেকো তুমি।
আহ!